যার জন্য করি চুরি সেই বলে চোর। ঠিক এমনই একটা অবস্থা দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ধর্মভিত্তিক দল হেফাজতে ইসলামের সম্পর্ক। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের অফিস খোলার সিদ্ধান্তের পর হেফাজতে ইসলাম সহ রাজনৈতিক বিভিন্ন দল এতে অমত প্রকাশ করেছে। ইসলামপন্থী দলের পাশাপাশি ঘোর আপত্তি দেখিয়েছে বামপন্থী দলগুলো। যদিও বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে স্পষ্ট কোনো মনোভাব বা বার্তা পাওয়া যায়নি। তবে নাম প্রকাশ না করার শর্তে সরকারের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বিএনপির অনেক নেতা। গত উনত্রিশ জুন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের ঢাকায় একটি অফিস স্থাপনের প্রস্তাবে নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আসিফ নজরুল জানিয়েছেন, দুপক্ষের মধ্যে এ বিষয়ক সমঝোতা স্মারক চূড়ান্ত হলে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার একটা অফিস হবে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে তিন বছরের জন্য এই কার্যালয়টি স্থাপন করা হবে। আর এই খবরে ডক্টর ইউনূস সরকারের উপর বেশ চটেছে হেফাজতে ইসলাম সহ বেশ কিছু রাজনৈতিক দল। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস আগে থেকেই বলে আসছিলেন, দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার মতিঝিলে শাপলা চত্বরে আওয়ামী লীগ সরকারের সময় হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর নৃশংসতা ও গণহত্যার ঘটনা জাতিসংঘের তদন্ত করা উচিত। তিনি আরও বলেছিলেন, হেফাজতে ইসলামের উপর সে সময়ের পুলিশি নির্যাতন ও হত্যাকাণ্ড যদি জাতিসংঘ নথিভুক্ত না করে তাহলে তা ঠিক হবে না। কিন্তু এখন সময়ের পরিবর্তনে ডক্টর ইউনূসের সেই বিচার চাওয়াই যেন কাল হয়ে দাঁড়িয়েছে। এদিকে হেফাজতে ইসলাম সরাসরি এক বিবৃতিতে বলেছে, ঢাকায় তাদের অফিস খুলতে দেওয়ার সিদ্ধান্ত চরম আত্মঘাতী হবে। নতুন করে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি হোক এবং তাতে অন্তর্বর্তী সরকার আরও দুর্বল হয়ে পড়ুক, তা আমরা চাই না। এছাড়া দলটির আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী গত পাঁচ জুলাই ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস খুলতে দেওয়া হবে না। তিনি বলেছেন, বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যার সামাজিক, পারিবারিক ও ধর্মীয় কাঠামো ইসলামী মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত। তিনি বলেছেন, সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বাংলাদেশে কার্যালয় স্থাপনের যে উদ্যোগ নেওয়া হয়েছে তা নিয়ে গভীর উদ্বেগ ও আশঙ্কা প্রকাশ করছি। অতীতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মানবাধিকারের নামে ইসলামী শরিয়া, পারিবারিক আইন ও ধর্মীয় মূল্যবোধে হস্তক্ষেপের অপচেষ্টা করেছে বলেও দাবি করেন তিনি। হেফাজতে ইসলামের এই নেতা আরও বলেন, এসব হস্তক্ষেপ একদিকে যেমন জাতীয় সার্বভৌমত্বের উপর আঘাত, অন্যদিকে মুসলিম সমাজের ধর্মীয় অনুভূতিরও পরিপন্থী।
এই দলগুলো এরই মধ্যে জেনেছে যে যেসব দেশে জাতিসংঘের এই অফিস স্থাপন করা হয়েছে সেসব দেশে সমকামী বা রূপান্তরকামী মানুষ সহ বৈচিত্র্যকামী মানুষের অধিকার নিশ্চিত করার জন্য তারা কাজ করছে, যা হেফাজতে ইসলাম কখনোই মানবে না। এই বিরোধিতার একদিন পরেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিষয়ে অন্তর্বর্তী সরকার কোনো সিদ্ধান্তই নেয়নি। যদিও বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরপরই শোনা যাচ্ছিল যে বাংলাদেশে জাতিসংঘের একটি অফিস স্থাপন করা হবে, যাতে বাংলাদেশের মানবাধিকার বিভিন্ন উন্নয়ন, আওয়ামী লীগ সরকারের সময় গুম ও খুনসহ বিভিন্ন অভিযোগ আন্তর্জাতিক পরিসরে তুলে ধরা হবে। কিন্তু এখন রাজনীতির খেলায় সেই চাওয়া এখন দোষে পরিণত হয়ে গেছে।